আপনি একটি ইউটিউবে ভিডিও আপলোড করলে মানুষ বাজে কমেন্ট করে বা খারাপ কমেন্ট করে ভিডিও আপলোড করার ইচ্ছাটাই মরে যায়, তাহলে এই সেটিংসটা করেন, অবশ্যই এর থেকে মুক্তি পাবেন।
তো সেটিংসটি করার জন্য অবশ্যই YT studio অ্যাপসের ভিতরে চলে যেতে হবে, অর্থাৎ আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে চলে যেতে হবে। তো চ্যানেলের ড্যাশবোর্ডে যাওয়ার জন্য অবশ্যই গুগল ক্রোমে চলে যাবেন। আপনি যেই জিমেল অ্যাকাউন্টের ভেতরে ইউটিউব চ্যানেলটি খুলেছেন সেই জিমেল অ্যাকাউন্টটি অবশ্যই এখানে সাইন ইন করে নেবেন। তারপর এখানে এই সার্চ বারে এসে সার্চ করবেন youtube.com, আমি লিখে দিচ্ছি। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট একটি লাইন রয়েছে, এখানে ক্লিক করে দেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন ডেস্কটপ সাইট বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করেন। তারপর এই পেজটি জুম করে উপরের দিকে লগ আইকন রয়েছে, এখানে ক্লিক করুন। তারপর ভিউ your চ্যানেলে ক্লিক করে দিন। তারপর এখান থেকে কাস্টমাইজেশনে ক্লিক করে দিন। এবার আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে নিচের দিকে দেখতে পারবেন সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই নতুন একটি পপ আপ উইন্ডোর মাধ্যমে অনেকগুলো সেটিংস দেখাবে। এখান থেকে কমিউনিটি নামে একটি সেটিংস রয়েছে, এখানে ক্লিক করুন।
এই সেটিংসগুলো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলেই দেখতে পাবেন ব্লক ওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেন। এখানে অবশ্যই আপনার ভিডিওর ভিতরে যেই সব খারাপ কথা মানুষ লিখে সেই ওয়ার্ডগুলো এখানে আপনি লিখে দিবেন। আমি দেখেন লিখে দিচ্ছি যেগুলো মানুষ প্রতিনিয়তই বলে, এগুলোর হাত থেকে যদি বাঁচেন তাহলে আপনার ভিডিও তৈরি করার আগ্রহটা কিন্তু বেড়ে যাবে। কারণ একটা খারাপ কমেন্ট যদি দেখেন তাহলে কিন্তু ভিডিও তৈরি করার আগ্রহটা থাকে না। এগুলা লিখে যদি আপনি সেভ বাটনে ক্লিক করে দেন, কোনো ব্যক্তি যদি আপনাকে কমেন্ট করে তাহলে কিন্তু ইউটিউবের অ্যালগরিদম সেই চ্যানেলকে স্প্যামার আকারে গণ্য করতে পারে বা শিডিউল করে রাখতে পারে। আর আপনি মানসিক শান্তিতে থাকার জন্য অবশ্যই এই সেটিংসটা করুন। ভালো থাকুন।